আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন এই ব্যক্তির নাম হইল সন্তোষ শর্মা। এই সন্তোষ শর্মার সম্পর্কে হারুন ইজহার দামাত বারকাতুহুল আলিয়া কয়েকবার পোস্ট করছেন এবং কয়েকবার কয়েক জায়গায় বলছেন, কিন্তু মানে আশ্চর্য বিষয় এবং কোন শক্তির বলে তাকে এখনো গ্রেপ্তার করা হয় না। এবং তার পিনাকি ভট্টাচার্য দাদা যে একটা কথা বলে না, যে আমাদের যে আর্মির হেড, এই হেড হইল ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী চলে। এই যে প্রেসক্রিপশন যে ব্যক্তিটা পৌঁছায় সে হইল এই সন্তোষ শর্মা। সন্তোষ শর্মা সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, ইলিয়াস ভাই বলছেন তার বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু কোন শক্তির বলে, মানে কোন পাওয়ারের বলে আজকে তার ব্যাপারে কোনো ধরনের অ্যাকশন নেওয়া হয় না। আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন যে হারুন ইজহার দামাত বারকাতুহুল আলিয়ার পোস্ট, উনি একদম প্রতিবেদনের স্ক্রিনশট সহ ওই ছবিগুলো সহ পোস্ট করছেন এবং এই পোস্টের মধ্যে আপনারা পড়লেই বুঝতে পারবেন যে হারুন ইজহার দামাত বারকাতুহুল আলিয়ার সাথে কি পরিমাণ মানে অত্যাচার করা হয়েছে, কি পরিমাণ অত্যাচার করা হয়েছে। শুধু সন্তোষ শর্মা না, আরো কয়েকজনের নাম উঠে আসছে, তো তাদের বিরুদ্ধে মামলা আছে, কিন্তু মানে এটা সবাই তার কম বেশি জানা হয়ে গেছে যে সে হলো গুপ্তচর এবং ইন্ডিয়ার একটা বড় ধরনের এজেন্ট বাস্তবায়ন করার জন্য দেশে পড়ে আছে। এই যে আমরা দেখি না যে এই আইন পাশ হয় না, এই ধর্ষণের মামলা ইয়া হয় না, এই হয় না, সে হয় না, কেন হয় না? কারণ এখনো আনাচে কানাচে ভারতের র এজেন্ট কিংবা এরকম সন্তোষ শর্মার মতন কিছু নামধারী লোক বসে আছে এবং তারা কলকাঠি নামতে নাড়তেছে, যার কারণে বারবার বলা সত্ত্বেও তার কোনো বিচার হইতেছে না। আল্লাহ তাআলা দ্রুত এর একটা শাস্তির ব্যবস্থা করুক। আমি আমার জায়গা থেকে আনতে প্রতিবাদ জানাই এবং ইনভেস্টিগেশন হন, সঠিক তথ্যর ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।